বাহানা চলবে না। আজকে এই ভাই বলো, কথা বলে, এত বিচ্ছিন্ন কথা বলে একবার না, শেষ করো, শেষ করো।
গণ অধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা, আগামী ডিসেম্বরে নির্বাচন হতে হবে।
জাতীয় পার্টিও অভিযুক্ত হওয়ার পরেও এই জাতীয় পার্টিকে এই সরকার আজকে নিষিদ্ধ করছে না। আইনের প্রতি এতদিন শ্রদ্ধা রেখেছিলাম, আস্থা রেখেছিলাম, আর আস্থা রাখতে পারছি না। আমরা স্পষ্ট করে বলেছি, যে যে অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই সেই অভিযোগে আওয়ামী লীগও আওয়ামী লীগের অন্যতম দোসর জাতীয় পার্টিও সবচাইতে বড় কালপ্রিট। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে গণহত্যা, গুম, খুন, ক্রসফায়ার এবং অর্থ পাচারের অভিযোগে আওয়ামী লীগকে এই বাংলার মাটি থেকে আমরা নিষিদ্ধ করেছি, ঠিক একই অভিযোগে জাতীয় পার্টিও অভিযুক্ত হওয়ার পরেও এই জাতীয় পার্টিকে এই সরকার আজকে নিষিদ্ধ করছে না। আমরা যতটুকু খোঁজ নিয়েছি, এই সরকারের তিনজন উপদেষ্টা, অ্যাডভাইজার আদিলুর রহমান, রেজওয়ানা হাসান এবং মাহফুজ আলম, এই তিনজন পরিকল্পিতভাবে জাতীয় পার্টিকে বাংলাদেশে জিয়ে রেখেছে। এই জাতীয় পার্টির মাধ্যমে তারা আওয়ামী লীগকে এই বাংলাদেশে আবারও পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। আমরা স্পষ্ট করে বলেছি বন্ধুগণ, আইনের প্রতি এতদিন শ্রদ্ধা রেখেছিলাম, আস্থা রেখেছিলাম, আর আস্থা রাখতে পারছি না। এখন থেকে আমাদের পরিষ্কার ঘোষণা, এই আওয়ামী দোসর জাতীয় পার্টির সন্ত্রাসীদের যেখানেই পাওয়া যাবে সেখানেই গণধোলাই দেওয়া হবে। এদেরকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এরা ইতিমধ্যে এই বাংলাদেশকে বেকায়দায় ফেলার যে দুঃসাহস দেখিয়েছে, আজকের পর থেকে এই জাতীয় পার্টিকে আমরা ক্ষমা করতে পারি না। তাই শুধু রংপুর নয়, বরিশাল নয়, ঢাকা নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই আওয়ামী দোসর জাতীয় পার্টিকে আজকে থেকে দেখা মাত্রই গণধোলাই দিয়ে আইনের হাতে তুলে দেবেন। প্রিয় ভাইরা আমার, আজকে এই সরকার নির্বাচনের কথা শুনলেই জলাতঙ্ক রোগে তারা ভোগা শুরু করেন, আতঙ্কিত হয়ে যান, তাদের দাঁত দেওয়া শুরু হয়ে যায়। আমরা বলেছি নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে হবে। নির্বাচন যত বিলম্বিত হবে ততই বাংলাদেশে জাতীয় পার্টির মতো আওয়ামী চান্ডা পান্ডারা এই দেশকে আবারও বিপদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা আমার, নির্বাচন নিয়ে আর টাল বাহানা চলবে না। আজকে এই ভাই বলো, কথা বলে, এত বিচ্ছিন্ন কথা বলে।
একবার না, শেষ করুন, শেষ করুন। কি অদ্ভুত রে বাবা, ন্যূনতম ম্যানার।
গণ অধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা, আগামী ডিসেম্বরে নির্বাচন হতে হবে। এই লক্ষ্যে সেপ্টেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, ধোঁয়াশা আমরা মানব না। এর আগে জাতীয় সংলাপ করেছেন, আমরা তখন দেখেছি কোন সিদ্ধান্ত আমাদেরকে দিতে পারেন নাই। আগামীকাল জাতীয় সংলাপের আহ্বান করেছেন, আগামীকাল অবশ্যই সিদ্ধান্ত আসতে হবে। নির্বাচনের তারিখ ক্ষণ আমাদেরকে জানাতে হবে। আমরা অবশ্যই নির্বাচনের আগে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার চাই, গণহত্যার বিচার চাই। আজকে যেভাবে শেখ হাসিনার বিচার নিয়ে লাইভ টেলিকাস্ট শুরু হয়েছে, আমরা সরকারকে সাধুবাদ জানাই। অবশ্যই শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ যারা ইন্ডিয়ায় পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে এনে অবশ্যই উপযুক্ত শাস্তি দিতে।